মায়ের ইমোশনাল অনেক।
শাকিব খানের রাজকুমার সিনেমা দেখার পর কান্নায় ভেঙে পড়লেন এক শাকিব খানের মহিলা ভক্ত। ভাবা যায় প্রিয় সাকিবিয়ানরা, ভাবতে পারতেছেন রাজকুমার কত টাচেবল সিনেমা, রাজকুমার কত টাচফুল সিনেমা, রাজকুমারের গল্প কোন দিকে ইঙ্গিত করছে, তবে কি রাজকুমার অন্যদিকে ইউটার্ন নিতে যাচ্ছে তাতেই মনে হচ্ছে। কারণ রীতিমতো স্টার সিনেপ্লেক্সের শো বাড়িয়ে দিতে বাধ্য হচ্ছে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। রীতিমতো চারিদিকে রাজকুমার সিনেমার জয় জয়কার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই আজকে দুইটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে সিনেপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে না কিন্তু ভাই, সিঙ্গেল স্ক্রিনে হলেও তো আমরা ভাবতে পারতাম যে গরমে, তীব্র গরমে ভক্তরা অজ্ঞান হয়ে গেছে, বাট সিনেপ্লেক্স মিন হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, শীতাতপ নিয়ন্ত্রিত সিনেপ্লেক্স গুলোতে রীতিমতো কান্নার রোল শাকিব খানের রাজকুমার দেখে। এক ভক্ত তো রীতিমতো অজ্ঞান হয়ে গেছে, শাকিব খান কেন এই সিনেমায় মারা গেছে, শাকিব খান কেন রাজকুমার সিনেমায় মারা গেল সেজন্য সে অজ্ঞান হয়ে গেছে। ভাবা যায়? যেসব ছাগল পাগল বলে যে শাকিব খানের ভক্ত না, আরে বেয়াদব স্টুপিড, এরা কারা, এরা কারা? রীতিমতো রাজকুমার ঈদের তৃতীয় দিন এসেও, দ্বিতীয় দিন সরি ঈদের দ্বিতীয় দিন পর এসেও রীতিমতো তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল থেকে শুরু করে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সকল জায়গায়। এটাই হচ্ছে শাকিব খানের রিয়েল পাওয়ার, এটাই হচ্ছে সাকিবিয়ানদের শাকিব খানের প্রতি কমিটমেন্ট। দেখেন একটা সিনেমা রীতিমতো কিছু টাউট বাটপাট টোকাই চোর ছ্যাঁচড় এসে রিভিউ দিয়েছিল সিনেমাটা ভালো হয় নাই, কিছু টোকাই, কিছু আউল ফাউল, কিছু নামধারী ভক্ত নামধারী, কিছু বেয়াদব এসে রিভিউ দিয়ে গেছে সিনেমাটা বাজে হয়েছে। বাট দিন শেষে তার চিত্র কিন্তু টোটালি বিপরীত, টোটালি তার চিত্রটা বিপরীত। টোটালি রাজকুমার সিনেমার যে অডিয়েন্স, যারা রাজকুমার দেখতেছে, ফুল সিনেমাটা দেখে মানে সিনেমা হল থেকে বের হয়ে আসতেছে, তারা কিন্তু রীতিমতো কান্না করতেছে, কান্না করতেছে। এই সিনেমাটা কিন্তু ভাই সেন্টিমেন্টের সিনেমা ভাই। আপনারা যদি ভেবে থাকেন যে শাকিব খান কেন ধরতক্তা মারব্রেক সিনেমাটা করে নাই, শাকিব খানের ধরতক্তা মারব্রেক মানে মারামারি ঘুষাঘুষি লাইট ঠালাতির সিনেমা হচ্ছে তুফান, রাজকুমার নয়। আপনারা যারা রাজকুমার দেখতে যাবেন তারা হচ্ছে একেবারেই মৌলিক পারিবারিক একটা সিনেমার গল্প দেখবেন কিংবা মৌলিক একটি গল্প দেখবেন, ওরকম একটি নিয়ত করে বাসা থেকে বের হবেন। গিয়ে বের হবেন শাকিব খানের অ্যাকশন সিন দেখবেন, বের হবেন শাকিব খানের ঝাঁকানাকা গান দেখবেন, এগুলো দেখলে হবে না। রাজকুমার সিনেমা হচ্ছে রিচার্জ করার মতো একটি সিনেমা। রাজকুমার সিনেমা কিন্তু ডিফিকাল্ট সিনেমা। রাজকুমার সিনেমার হিস্ট্রি কিন্তু সবাই বুঝবেন, অনেকে মাথার উপর দিয়ে যাবে, অনেকেরই মাথার উপর দিয়ে যাচ্ছে, সেজন্য তাদের ভালো লাগছে না। বাট বিশ্বাস করেন ভাই, রাজকুমার সিনেমা এই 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 আজকের দিন নিয়ে আমার তৃতীয়বার দেখা। আজকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, আমি এম সরি টু সে, আমি সারাটা দিন আজকে অনেকবার ট্রাই করার পর হচ্ছে লাস্টে আমি টিকিটটা পাই, সিনেমাটা দেখে যে বাসায় ফিরলাম।
সিনেমাটা দেখে বাসায় ফিরলাম। সো আমার কাছে এত ভালো লাগছে, কেন ভালো লাগছে আমি জানি না ভাই। শাকিব খানের সিনেমা আমি ইউজুয়ালি তিন চারবার দেখি, এটা আনডাউটলি। প্রিয়তমা আমার লাইফে অনেকবার দেখে নিয়েছি, প্রিয় আমার প্রিয় অনেকবার দেখে নিয়েছি, রাজকুমার হয়তো বা সকল রেকর্ড ভেঙে দিতে যাচ্ছে নিঃসন্দেহে। শাকিব খান এই সিনেমায় যে অভিনয় দেখাইছে, শাকিব খান রাজকুমার সিনেমা যা করে দেখাইছে, আমার মনে হয় বাংলা সিনেমার ইতিহাসে আর কোনো নায়কের পক্ষে পসিবল নয়। সত্যি হিমেল ভাই, আপনি একটি রত্ন, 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 আপনি একটি রত্ন, আপনি একটি ডিম, আপনি সোনার ডিম আপনি একটা। তো সেই জায়গা থেকে এই যে যারা হল থেকে বের হয়ে কান্না করতেছেন, যারা হচ্ছে মেনে নিতে পারছেন না শাকিব খান সিনেমাতে মারা যায়, যারা হচ্ছে মানে একেবারে ভাই আবেগ ঘন একটা অবস্থা, মানে রীতিমতো এরকম অবস্থা আমি ভাই আমি লাস্ট কবে দেখছি, প্রিয়তমার সময় অনেকে হচ্ছে কান্না করতে করতে বের হয়েছে, কিংবা লাস্ট সিন দেখে তারা কান্না করে দিয়েছে, বাট সিনেমা দেখে এসে কিংবা সিনেমা দেখার পর হলে অজ্ঞান হয়ে যাওয়া, এটা আসলে সত্যি বিস্ময়কর। সত্যি সত্যি একজন বাংলা সিনেমা প্রেমী হিসাবে কি একজন শাকিব খানের ভক্ত হিসাবে সত্যি আমার গর্ব হচ্ছে যে আমাদের শাকিব খান, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান, উনি ওনার অভিনয়ের মাধুর্যতা এত উচ্চ লেভেলে নিয়ে গেছে, ওনার অভিনয় স্কেল, অ্যাক্টিং স্কেল এত হায়ার লেভেলে চলে গেছে, ওনাকে ছোঁয়া কিংবা ওনাকে টাচ করা বাংলা চলচ্চিত্রে এখন আর কেউ নাই নিঃসন্দেহে। হিমেল ভাই একটা কথা বলতেছে, শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের স্টারডম হচ্ছে এই, হ্যাঁ, শাকিব খানকে প্রডিউসাররা দিচ্ছে এই, মানে শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের যে জনপ্রিয়তা, শাকিব খানের যে লেভেল, সে লেভেলে শাকিব খানকে নিয়ে কাজ করার মতো বাংলাদেশে কোনো প্রডিউসার নাই। একদম ট্রু হিমেল ভাই, আপনার কথার সাথে সম্পূর্ণভাবে আমি একমত। সত্যি কথাই তো, শাকিব খানের যে ভার, শাকিব খানের যে ওয়েট, সে ওয়েট নেওয়ার মতো প্রডিউসার বাংলাদেশে নাই, একদম ডাহা সত্যি কথা। এটা তেল মারার জন্য বলছি না, একদম বাস্তব কথা বলছি। শাকিব খানের যে ওয়েট, শাকিব খানের যে জনপ্রিয়তা, শাকিব খানের যে স্টারডম, এটা আসলে বাংলাদেশের কোনো প্রডিউসার আসলে শাকিব খানকে ক্যারি করার মতো কেউ নাই। তো সেই জায়গা থেকে রাজকুমার সিনেমা দেখে অনেকে কান্নাকাটি করে বেরোচ্ছেন, অনেকে সিনেমা হলে অজ্ঞান হয়ে যাচ্ছেন। এটা সত্যি সত্যি আহ বাংলা সিনেমার ইতিহাসে এগুলো হিস্ট্রি হয়ে থাকবে, মানে একদম একদম এক অক্ষর অক্ষরে লেখা থাকবে শাকিব খানের কোন সিনেমা থেকে কোন সিনেমা দেখতে গিয়ে দর্শক কান্না করে মানে হল থেকে বাসায় ফিরেছে। নিঃসন্দেহে বাংলা সিনেমার জন্য একটি পজিটিভ বার্তায় নিয়ে আসতেছে শাকিব খান। শাকিব খানের রাজকুমার ডেফিনেটলি একটি ব্যয়বহুল সিনেমা হয়েছে। ডেফিনেটলি সিনেমাটির যে গল্প মা নিয়ে, মা কেন্দ্রিক একটা সিনেমা হয়েছে বাংলাদেশে অনেকদিন পর, মা কেন্দ্রিক একটা সিনেমা। আমি অনেক কিছু বলতে চাচ্ছি না, বলতে পারবো না, বলা নিষেধ, আমি বলবো না, কারণ বলে দিলে সিনেমাটা অনেক অনেক আংশিক অংশে ক্ষতি হয়ে যাবে, সেজন্য বলার আমার কোনো ইন্টারেস্টই নাই। বাট এতটুকু বলবো, যারা আপনারা রাজকুমার এখনো দেখেননি, যারা ভাবছেন দেখবেন, তো আপনাদেরকে বলছি এখনো টিকিট অ্যাভেলেবেল আছে, কয়দিন পরে কিন্তু টিকিট পাবেন না ভাই। রাজকুমার সিনেমার দর্শক জনপ্রিয়তা কিন্তু এই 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 এ থেকে এই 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 ঠাস করে বেড়ে যাবে। যখন বেড়ে যাবে তখন কিন্তু আর আপনার সিনেমার টিকিট খুঁজে পাবেন, তখন হাউমাউ করবেন, হাই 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 হাই, তখন হাই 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 করবেন, বাট লাভ হবে না। ইতিমধ্যে স্টার সিনেপ্লেক্স চারটি শো বাড়াইছে, আমি বললাম তো শুক্রবারটা আসতেছেন, শো মিনিমাম আরো দশটা বাড়বে।
রাজকুমার সিনেমার যে চাহিদা, রাজকুমার সিনেমার যে চাওয়া, রাজকুমার সিনেমার যে পাওয়া, রাজকুমার সিনেমা থেকে দর্শক কি যাচ্ছে, অডিয়েন্স যে রাজকুমারের দিকে ঝুঁকছে, নিঃসন্দেহে বলে দেওয়া যাচ্ছে শাকিব খানের রাজকুমার, আমার রাজকুমার, বাংলা চলচ্চিত্রের রাজকুমার শাকিব খান মানেই একটা সুপারহিট সিনেমা। শাকিব খান মানেই এখন ভিন্ন গল্পের, ভিন্ন আঙ্গিকের, ভিন্ন প্যাটার্নের সিনেমা। শাকিব খানকে আর ধরতক্তা মার ব্রেকে হলে চলবে না। তবে শাকিব খানের যে আপকামিং যে সিনেমাগুলো আছে, তুফান, দরদ, মায়া, আরো নাম না ঠিক নেওয়া এসবিএফ, স্কাই মুভিদের অনেক সিনেমা আছে, যেগুলো এক একটা কোনোটা কোনো একটা কম হবে না ভাই, বারুদ যেগুলো আসবে এক একটা বারুদ আসবে, কোনো সিনেমা থেকে কোনো সিনেমা কম হবে না আংশিক অংশে। তো সেই জায়গা থেকে আমি আবারও বলছি, যারা রাজকুমার সিনেমা দেখতে যাচ্ছেন কিংবা রাজকুমার সিনেমা যারা দেখবেন ভাবছেন, খবরদার ভাই, যে একটি অ্যাকশন থ্রিলার সিনেমা দেখবেন ওই ভাবটা নিয়ে ঘর থেকে বের হবেন না যে যা চাইছি তা পাই নাই, এগুলো ভাইবা ঘর থেকে বের হলে আমি বলবো যে আপনারা বোকা স্বর্গে বসবাস করেন। Because Shakib Khan এখন বেছে বেছে বুঝে শুনে তারপর কাজ করতেছে। শাকিব খান আর কোনো আউল ফাউল সিনেমায় এখন বর্তমানে কাজ করছেন না। আর ওদের ভবিষ্যতে শাকিব খান যতদিন বেঁচে থাকবে, যতদিন শাকিব খান অভিনয় করবে, যতদিন অভিনয় করবে ততদিন শাকিব খান আর ধরতক্তা মারবেজ তথা গার্বেজ সিনেমায় শাকিব খানকে আর ভক্তরা দেখতে পাবেন না, এতটুকু এনশিওর করতে পারতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে অবশ্যই জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে, রাজকুমারের এক্সক্লুসিভ রিভিউ পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। শাকিব খান আর কোনো আউল ফাউল সিনেমায় এখন বর্তমানে কাজ করছেন না। আর ওদের ভবিষ্যতে শাকিব খান যতদিন বেঁচে থাকবে, যতদিন শাকিব খান অভিনয় করবে, যতদিন অভিনয় করবে ততদিন শাকিব খান আর ধরতক্তা মারবেজ তথা গার্বেজ সিনেমায় শাকিব খানকে আর ভক্তরা দেখতে পাবেন না, এতটুকু এনশিওর করতে পারতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে অবশ্যই জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে, রাজকুমারের এক্সক্লুসিভ রিভিউ পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।